চাপা রাখেন পুরো।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য ঈদের স্পেশাল কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে ড্রেসটা, আপনাদেরকে একটু ডিটেলসে দেখাবো।
একবার লেটেস্ট ডিজাইন।
এটা হচ্ছে গারারা ড্রেস, জাম কালারের মধ্যে, সালোয়ারের নিচে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সিল্ক ম্যাটেরিয়ালের উপরে আছে। ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, ওনাটা সিম্পলের মধ্যে শেড করা। আর এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজটা হবে পাঁচ থেকে নিয়ে বারো বছর।
পাঁচ থেকে নিয়ে বারো বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। এগুলো কিন্তু আরো অনেক বেশি প্রাইসে কিনতে হবে, বাট এখানে পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকায় হোলসেল অ্যাভেলেবেল।
একেবারে ঈদ স্পেশাল।
পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঈদের স্পেশাল কালেকশন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আবার কালার আছে দুইটা। সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ক্রিম কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আফগান থাকছে, সফট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, যা সালোয়ারের নিচে কাজ করা। আর এটার সাথে ওড়নাটা হবে সিম্পলের মধ্যে একটা ওড়না, সাইডে কাজ করা এবং ক্রেপ করা।
একটু কাজ করা
সো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। আর এটার সাথে আপনার জামাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আপনার জামাটা থাকছে, বডিতে কাজ করা আলিয়া স্টাইলে। এটার কালার হবে কি দুইটা, এটা হচ্ছে ক্রিম কালার, আর একটা কি কালার আছে দেখিয়ে দিচ্ছি, আর একটা হবে ব্ল্যাক কালারের মধ্যে।
দুইটা, একটা ব্ল্যাক আর একটা ক্রিম। একটা হবে ব্ল্যাক এর মধ্যে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হবে পাঁচ থেকে নিয়ে বারো থেকে।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো। সো এটা হচ্ছে আপনার জামাটা, এটার প্রাইস পড়ছে কত?
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখিয়ে দিই। নেক্সট যেটা রয়েছে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। ড্রেসটা অনেক সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা। সো এটাও হচ্ছে আপনার সালোয়ারটা হবে গারারা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে।
গারারা,
যারা প্রিন্টের মধ্যে ড্রেস পছন্দ করেন, এগুলো কিন্তু যে হিজিবিজি কাজ এরকম না, কাজগুলো সিম্পলের মধ্যে প্রিমিয়াম, কমফোর্টেবলের মধ্যে থাকবে। কারণ এবছর ঈদটা গরমে, সো গরমের জন্য খুবই কমফোর্টেবল। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর, দুই হাজার টাকা। নেক্সট যেটা দেখাবো এটা একটা জাম কালারের মধ্যে ড্রেস আছে। সো এটা হচ্ছে আপনার, এটা কি গাউন?
অনেক গর্জিয়াস এটা। না,
গাউন। এটা ওভারঅল খুব সুন্দর এবং হেভি একটা কাজ করা দেখতে পাচ্ছেন পুরো ড্রেসে, বডিতে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে টিনেজার, থার্টি এইট,
সাত থেকে টিনেজ, থার্টি এইট বডি পর্যন্ত। তো এটার সাথে ওড়না হবে, প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা প্রাইস।
এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি, বাট এখানে কিন্তু কমে পাচ্ছেন, ঠিক আছে?
এই যে পুরো ড্রেসটা ক্যাটালগ
ড্রেসটার ক্যাটালগ। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, কালারটা অনেক সুন্দর, সোবার একটা নুট কালার। সো ড্রেসটা যদি দেখে, এটা তো একটাই কালার, এটাও গাউন, গাউন এবং এটা হচ্ছে ক্রেপ করা, খুবই গর্জিয়াস করে পুরো ড্রেসটা ওভারঅল একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
একটাই কালার। জি,
বডিতে কাজ করা, হাতাটাও খুব সুন্দর করে কুচি করে এখানে কাজ থাকবে। এটার সাথে ওড়নাটা সিম্পলের মধ্যে শেড করা থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হবে সাত থেকে টিনেজার, থার্টি এইট।
সাত থেকে টিনেজ। এটার প্রাইস কত পড়ছে? টিনেজ যেটা বলা হবে ওইটা আটত্রিশ বডি, ঠিক আছে?
এটার প্রাইস থাকবে জি
ওটা আটত্রিশ বডি পর্যন্ত পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ওকে, আর এটা তো একটাই কালার নাকি এটার কালার আছে ভাইয়া?
একটাই কালার, না একটাই কালার।
আচ্ছা, এটা কাজ একই রকম, বাট ডিজাইন মনে হয় চেঞ্জ।
জি, ডিজাইন চেঞ্জ, জিনিসও চেঞ্জ, কালারও চেঞ্জ, গাড়ার মধ্যে।
কালার চেঞ্জ, এটা হচ্ছে আপনার গারারা আর কি, মানে কাজটা কিছুটা সিমিলার। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাজ, এটা ম্যাটেরিয়ালটা কিন্তু সিল্ক আর ওইটা জর্জেট ছিল, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো তেরো।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো। এটার প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা ড্রেসটা। এটা হচ্ছে আপনার জামাটা, দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা, সাথে কাজ করা, স্টোনের কাজ, বডিতে কাজ। এটা হচ্ছে জামা। এটার সাথে সালোয়ারটা কি আছে?
এটার সাথে হচ্ছে প্লাজো,
এই যে প্লাজো ক্রেপ করা, নিচে প্যানেল করা, আর এটার সাথে ওড়না হবে সিম্পলের মধ্যে।
সাথে ওড়নাটা ম্যাচিং করা।
এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা সাইজ, এটা প্রাইস পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। লাস্ট অন একটা হিট ড্রেস আপনাদেরকে দেখাবো, আপনাদের অনেক পছন্দের। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, বাট প্রিন্ট মনে হয় চেঞ্জ আসছে, মানে কালার চেঞ্জ আসছে। এটা
কালার ওই কালার, আগেরটাও আছে কালার, এই কালার আসছে না।
এটাও আসছে। এটা কালারটা সুন্দর, সবগুলো কালারই সুন্দর, আর ড্রেসটা এমনিতেই সুন্দর আসলে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাত থেকে টিনেজার থার্টি এইট।
সাত থেকে টিনেজার, থার্টি এইট বডি,
সাত বলতে ভুল হবে, এটা আট নয় ধরতে হবে, কারণ একটু বড় সাইজ তো।
আট নয় ধরতে হবে। আচ্ছা, বডিতে কাজ করা, হাতায় কাজ, ওড়না আছে, সালোয়ারটা কি প্যান কাটিং।
প্যান্ট কাটিং।
কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা আট নয় থেকে নিয়ে টিনেজার থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবেল, থার্টি এইট বডি।
আট নয় থেকে নিয়ে থার্টি এইট বডি পর্যন্ত পাবেন, ঠিক আছে। সো নিতে হলে চলে আসতে হবে অবশ্যই লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।